আও আও, ওই দেখো দেখো হাত তুলছে। কি হয়েছে কি? বেরো বেরো যাচ্ছে, বেরো বেরো ড্রেস। ও বাবা বাবা, বকছো কেন? ওরে বাবা, খুশি হয়ে যাচ্ছে ও, বলছে তোকে। উফ উফ, নিয়ে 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 যাবে তোমাকে, বেরো বেরো নিয়ে যাবে, নিয়ে যাবে বেরো বেরো। ওইটা তুই ড্রেস পরেছিস তাই বলছে ওকে বেরো বেরো নিয়ে যা।
We
বুঝতে পারছে তুই নতুন ড্রেস পরেছিস, বেরো বেরো যাওয়ার ড্রেস পরেছিস।
সেম সেম ড্রেস হয়ে গেছে তো।
হুম, হ্যাঁ একই কালারের তো এলসার জামাটা। বকে বকে পাগল হয়ে গেল গো।
one demo Elsa, তুমি ভয় পাওয়া।
কি হয়েছে, যাবি? ও জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছিস তুই, কোথায় যাচ্ছিস?
ইনভাইট।
ইনভাইট যাচ্ছি, ইনভাইট।
এলসা বেল্টটা নিয়ে আয়। বেল্ট।
বেল্ট বেল্ট পরবা দি যাবা? বেল্ট পরে যাবা ওর সাথে? হ্যাঁ, নীল ভাইয়ের সাথে যাবা? বাবা রে বাবা,
আমার দাদু ভাই আর দিদি ভাইয়ের মঙ্গল করো ঠাকুর।
আবার আসছে, আবার আসছে।
দাদু ভাই সত্যি কথাটা বলে দেয়,
উই
তারপর আবার আমি দুজনের বিয়ে দেবো।
ঠাম্মি যা বলছে তাই যেন হয় চক্ষু দাদা।
দেখো পাগল হয়ে গেল আজকে গো, নেচে নেচে পাগল হয়ে গেল।
জীবনে অধিকার যেন শুধু আমারই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তোকে নিয়ে যাবে বলছে,
আমি তোকে নিয়ে যাবো, চল আয় আয় আয়, চল আয় আয় আয়, চল এটাই পড়িয়ে যাব, অনেক কিছু খাবি।
হ্যাঁ নিয়ে যাবে বলছে। আমি জামা পরে আছি তো, বেরো বেরো যাওয়া হবে।
চল চল চল, আয়
গায়ে হলুদ, আগে ওই শয়তানের গায়ে উঠুক, তারপর তুই কাঁদবি।
আয় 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 বাই।
একদম চোখে জল ফেলবি না কিন্তু, আমি বলছি সব কিচ্ছু হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে যাচ্ছে, আবার চলে গেল।
বেরিয়ে এসে দেখ তোর বরকে কিরকম ভাবে কিনে নিচ্ছি আমি। কত মজা আপনার বাড়ি।
এবার ভয় পাচ্ছিস না?
না ভয় পাচ্ছে না। এবার বাবা আমাকে আবার বলছে, আমাকে বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে তোমাকে, নিয়ে যাবে।
উই
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে, নিয়ে।
চলো চলো চলো, এটাকে নিয়েও চলো।
একটু হেল্প তো করতে পারো। ভালোবাসা থাকলে একটু যত্ন করতে হয়। মানে বেস্ট এভার সানরাইজ। এই শাড়ির রং যত্ন করে রেখেছি, কিছু শেখো।
কি শিখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিয়ে যাবে, তোমাকে নিয়ে যাবে। ওরে বাবা, ওরে বাবা, আর নিয়ে যাচ্ছে না, নিয়ে যাচ্ছে না, ওই জন্য বকছো, নিয়ে যাচ্ছে না। আচ্ছা, তোমাকে কি করে নিয়ে যাবে? বাপরে বাপ, ড্রেস পরা দেখে একবারে আরও পাগল হয়ে যাচ্ছে, ওকেও নিয়ে যেতে হবে।
এক সপ্তাহের মধ্যে কোলগেট ভিজিবল।
এসো, হ্যাঁ এসো, ঠান্ডা লাগবে, মাটিতে বসে পড়েছো, ঠান্ডা লাগবে, চলো চলে এসো। কি হয়েছে কি তোমার ঘুরে আসা হয়ে গেছে তো? ছাদ থেকে চলে এসছো তো বেরিয়ে বেরো করে? হ্যাঁ, আবার কি? হ্যাঁ, ছাদে যাওয়ার বায়না করছো আবার? হ্যাঁ, আবার ছাদে যায় না ঠান্ডায়, আবার রাত্রেবেলায় ছাদে যায় কেউ? দেখো আবার বকছে, বকছো কেন? কি হয়েছে? দরজা খুলে দেবো? এতক্ষণ তো দরজায় বসেছিলে তুমি, হ্যাঁ, এখন আবার কি বায়না? বায়নার শেষ নাই। ও, শুধু শুধু সুর করবে। কি সুর করছো? প্রতিদিন একই সুর ওর। তোমাকে বেরো বেরো করে এনেছে তো, আবার কি বলছো? বিয়ে বাড়ি? ওরে বাবা, ওরা বিয়ে বাড়ি গেল তাই তুমিও বিয়ে বাড়ি যাবা? হ্যাঁ, নীল বিয়ে বাড়ি গেল। হ্যাঁ, নীল ড্রেস পরেছে, বুঝতে পেরেছে বাইরে যাচ্ছে কোথাও।
কি গেল নীল গেল, তুমিও যাবে কালকে?
আমার দিকে তাকাচ্ছিস কেন আবার? কি হয়েছে? কিছু একটা বলছে।
গাড়িতে করে যাবে।
গাড়িতে করে? গাড়িতে করে একটু বিকেল বিকেল নিয়ে গেলে পরে আবার হয়, সন্ধে হয়ে যাচ্ছে। আও আও, ওই দেখো দেখো হাত তুলছে।
খেলা করো, ঘরে খেলা করো, কালকে যেমন খেলছিলে ওরকম খেলা করো, খেলা করো, এসো এসো খেলা করো, ক্যাচ ক্যাচ খেলি, এইটা দিয়ে, এইটা দিয়ে ক্যাচ ক্যাচ খেলি, এসো।
যা, দিদির সঙ্গে খেলা কর, যা যা, দিদির সঙ্গে খেলা কর, যা। ক্যাচ ক্যাচ খেলো।
প্যাকু দিয়ে খেলবা, প্যাকু দিয়ে। কালকে তো কি সুন্দর খেলছিলে যা, ছোটাছুটি ছোটাছুটি করে করেনি, আজকে ওই ঘুমাচ্ছিল যা।
এই যে দৌড়াদৌড় করেনি বেশি। এখানে বসে ছুটে ছুটে।